হ্যাঁ,
যাক ভাই, একটা প্রাইস দিলাম ভাই, দিলাম একটা প্রাইস সত্তর হাজার ভাই।
কত
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, পঁচাত্তর হলে বেচবো ভাই।
কত? পঁচাত্তর।
যে
আশি করে দেওয়া যায় না?
একদম কম হবে না, না।
কম হবে না?
এই দাঁত, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন চারটে দেখছেন, দেখছেন?
দেখা গেছে, দেখি দেখি দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার গাবতলী গরুর হাটে অবস্থান করছে বরিশাইলা ডোগায়। মোরা চলে আইছি আজকে বরিশাইলা ডোগায়। গত বছর সম্ভবত আপনাদের মনে রয়েছে যে বরিশালের ডোগার বেশ একটা সুনাম রয়েছিল কম বাজেটের কুরবানির গরুর জন্য, মানে দাঁতিল গরু, সেটাও আবার পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকার মধ্যে কিন্তু পাওয়া যেত গত গত বছর। তো এই বছরে বরিশালের ডোগার কী অবস্থা, কত টাকার কুরবানি গরু তাদের এখানে রয়েছে, সেগুলো দেখার জন্য এবং আপনাদেরকে জানানোর জানানোর জন্য কিন্তু আজকে আমরা এই বরিশালের ডোগায় অবস্থান করছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আরে ভাই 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 আসি ভালোই।
আছেন ভালো ভাই?
আপনি কি চিপাই গেছিলেন নাকি? হ্যাঁ, আমি তো আপনার খুঁজতেছিলাম ভাই।
আরে ভাই আসছিলাম একটু সাইডে। জি ভাই আসছি, আজকে আসছি, এই একটু সাইডে চা খাইতে গেছিলাম। আসেন ভাই?
এগুলো আপনার গরুই?
জি ভাই।
আমি তো মনে করছি যে আরেকটা ভাই ছিল তার গরু।
না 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 ভাই, আমারই।
আপনারই?
হ্যাঁ ইনশাল্লাহ গেল বছর খাওয়াইছি, এবারও খাওয়াবো।
আমি তো ভয় পেয়ে গেছিলাম আপনি জন্য বের হয়েছেন।
না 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 ইনশাল্লাহ খাওয়াবো, আশা করি আবার আমি ওদের খাওয়াবো, দইয়া আপনিও মন মতনই খাওয়াবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই রাখছে আল্লাহ।
এত শুকাই গেছেন কেন? শুকাইছেন কেন?
শুকাইছি একটু ভাই, অপারেশন হয়েছিল সেই জন্যে।
আচ্ছা আচ্ছা, এমনি শরীর ঠিক আছে তো এখন?
ইনশাল্লাহ খুব ঠিক আছে।
ভাই তো অনেক শুকাই গেছেন আপনি।
জি হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, গরু কি শুকনা না মোটা?
না গরু মোটা আছে, আরে এক মোটা আছে
গরু গরু আছে কতগুলো আছে ভাই?
আছে এখানে বিশ টাকা আছে।
বিশটা?
জি, কোরবানি সব, সব কোরবানির গরু।
সব কুরবানির তো? হ্যাঁ ঠিক আছে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
তো বাড়ির ভাবি বাচ্চা সবাই কেমন আছে?
সবাই ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছে। তাইলে ইউসুফ ভাই চলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করি।
জি আসেন,
আর চলেন যাই, আমরা একদম এক বছর পরে আপনাকে আপনাকে পাইছি ভাই। হ্যাঁ হ্যাঁ,
একা নিচের গরুগুলান একা নিচের দামের।
কি কিসের গরু? একদম নিচের দামে?
জি।
এটা গরু না ছাগলের বাচ্চা?
আরে গরু বাচ্চা, গরু গরু, আরে কোরবানি হবে একজনের, একজনে দিতে পারবে একা একটা দিয়া, একজন একা দিতে পারবে একটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের বাচ্চার মতো মনে হয়। কি বলেন, একটা দিতে পারবে? এ গোস্ত কেমন হবে? পনেরো কেজি বিশ কেজি?
আরে গোস্ত আছে, এইটা মনে করেন আছে পাঁচ পঞ্চাশ কেজি আছে, পাঁচ পঞ্চাশ কেজি।
কত? পঞ্চান্ন কেজি?
হ্যাঁ জি।
এটা তো দামুর গরু এইসব ভাই।
দামুর দামুর দামুর, দু দাঁতের, দু দাঁতের দামুর।
হ্যাঁ, দুই দাঁতের দামুর।
জি। এইটার দামও তো কম আছে রে ভাই, একা ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ, ছত্রিশ হাজার পাঁচ পঞ্চাশ কেজি গোস পাইছেন আপনি।
কত? কত? ছত্রিশ? বলেন কি, একটু সুন্দর করে চাপাই দেন তো ভাই। হ্যাঁ
এই দেখেন দি ভাই, ছত্রিশ হাজার টাকায় আপনি দেখেন যে পাঁচ পঞ্চাশ কেজি গোস পাইছেন, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ হাজার।
জি।
এটা
এই এইটা হইলে যে আমার চৌত্রিশ হাজার, এটা পাঁচ পঞ্চাশ কেজি হবে।
চৌত্রিশ। এটা এটা তো সমস্যা আছে, ওই যে উপরে চামড়া চলে গেছে, কষায় গেছে যাবে।
জি, ও এটা এটা থাক, এটা কষার কাছে যাওয়া যাবে। হ্যাঁ, আর এইটা আছে মনে করেন আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ,
জি, প্রায় ষাট কেজির কাছাকাছি।
ষাট কেজি কাছাকাছি।
জি জি জি, এ দাঁত উঠছে।
আচ্ছা, এগুলো দাঁত উঠছে ভাই? দাঁত উঠছে।
হ্যাঁ, এতে দাঁত উঠছে, এগুলো সব দাঁত উঠছে।
আচ্ছা, তাহলে এই সাদাটা কত?
সাদাটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
জি,
আর সাদাটার পরে যেটা আছে এটা
এইটা হইলে তেতাল্লিশ।
তেতাল্লিশ।
জি,
এটা গোস কেমন হবে ভাই?
এইটা ধরেন পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি।
জি,
মানুষ তো ভাই আসবে এই গরু দেখে।
আসবে না রে ভাই, এত গরু ভালো গরু, ভালো দামের গরু, দু দাঁতের।
হ্যাঁ, দুই দাঁতের না?
জি জি, খুব ভালো, খুব ভালো দামের গরু, খুব ভালো ভাই।
না, দামর গরু অনেকেই বলছে আমাকে যে মানিক ভাই আমাকে দামর গরু দেখান, খুব ভালো।
হ্যাঁ,
ঠিক আছে, তারপরটা তো দামর
এইটা আছে, এই এইটা ধরেন সত্তর কেজি হবে না, এক কেজি কম হইতে পারে।
মানে কত? পঞ্চাশ কেজি?
আরে না,
কত?
ধরেন আটষট্টি কেজি হবে।
আটষট্টি।
জি, এটা দু দাঁতের।
কয় দাঁতের ভাইটা? দুই দাঁতের।
জি,
আচ্ছা, তাহলে এটা কত বেচা বিক্রি কত ভাই?
এটা ছিচল্লিশ হাজার।
ছেচল্লিশ।
জি, একটা বেচা দাম রেট।
দেখি চাওয়া দাম না বেচা দাম? বেচা দাম
হ্যাঁ, গেলে বছরের মতন খাওয়াবো, একটা লেবার খাওয়াবো, আরও মাং না, আল্লাহ বাঁচালে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ।
তারপরটা তো দামর।
তারপর এটা দাম, এটাও দুই দাঁতের।
হ্যাঁ, এটা কয় দাঁতের ভাই? এটাও দুই দাঁত।
জি,
আসলে উঠছেন তো বুঝেন।
ও দু দাঁত আমি দেখাই দেবো, গেল বছর দেখাই দিইনি, ভুল পাইছেন তাই এবারও পাবেন না ইনশাল্লাহ, সন্দেহ নাই, কোনো কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহ।
এবার না, গত বছর তো ভুল পাইনি। না, আমার তো সন্দেহ লাগতেছে ভাই, কোনো সন্দেহ নাই। আচ্ছা, তাহলে এটা কত?
এই যে ধরেন চৌচল্লিশ হাজার পাঁচশো রাখতে পারবো।
চৌচল্লিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তারপর এটা
তারপরেরটা ধরেন রাখতে পারবো আটচল্লিশ।
আটচল্লিশ।
জি,
এটা কি, এটা গোস্ত কেমন হবে ভাই?
আর এটা গোছ আছে বেমালা, সত্তর কেজির কাছাকাছি।
কত? আমার তো মনে হয় চল্লিশ পাঁচচল্লিশ।
আর আধা কেজি নাহলে কম হবে, আধা কেজি এক কেজি কম হবে নাহলে।
হ্যাঁ, সত্তর থেকে।
জি,
আচ্ছা, তারপরে এটা, ওইটা কি সার নাকি?
এই ষাটটা ষাট, ষাট, দু দাঁতের ষাট।
আমি তো মনে করছি এটাও দামর মনে করছি, এটা সার।
না, এটা ষাট, দেখেন না শিং মাথা কত বড়।
আচ্ছা, এটার গোস কেমন আছে ভাই?
এটা গাছে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর।
জি জি, আর হ
গোস, গোস পঁচাত্তর কেজি। আচ্ছা, কত কত এটা?
ধরেন নেট ধরেন সত্তর কেজি আছে।
সত্তর কেজি।
জি,
আচ্ছা, এটা কত কত কত?
এইটা পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি একটা নেট।
হ্যাঁ, কত ভাই? এটা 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 পঞ্চাশ করে দেন না, পঞ্চাশ করে দেন।
দাম চাইলে সত্তর, আরে না পঁয়ষট্টি কম হবে না, না না এক হাজারটা ছাড় দাম দিবি, চৌষট্টি।
হ্যাঁ, কত? এই তো ষাট হাজার পছন্দ হয় না আমার, আমার ষাটও পছন্দ হয় না।
না ভাই চৌষট্টি না হইলে কি করা যাবে? দেখেন বাজারে এই সাইজের পাড়া পাওয়া যায় কিনা।
হ্যাঁ,
আমি সস্তায় দেবো।
আপনি দিবেন?
জি।
ঠিক আছে, তারপরটা ভাই?
এই এইটা নেন, এইটা আছে, এটা ধরেন পঁচাশি কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত মানে দুই মণ পাঁচ কেজি।
জি। জি।
আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দু চার দাঁতের।
চার দাঁতের?
চার দাঁত আছে।
আসলে চারটা?
চারটি দেখাই দিব।
হ্যাঁ
দেখাই দেবো, চার দাঁত। এই দেখেন না,
দেখাবেন দাঁত? দাঁত দেখাবেন? এই ক্যামেরাটা আসুক, ক্যামেরাটা আসুক। দর্শক দেখেন এইসব ভাই দাঁত দেখাচ্ছে। যে ক্যামেরাটা নেন, ক্যামেরাটা নেন,
এই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন চারটে দেখছেন, দেখছেন?
দেখা গেছে? দেখি দেখি দেখি। হ্যাঁ চারটা হইছে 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 হইছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কয় দাঁত দেখলাম ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
যে
আচ্ছা, কত কত যাচ্ছেন?
এটা দাম চাইছি, দাম চাইলে বিরাশি ভাই, আর নেওয়া হইলে যে বাহাত্তর, সত্তর দুই।
হ্যাঁ, বাহাত্তর,
জি। ধরেন এটা আশি কেজি গোছ আছে, পঁচাশি কেজি গোছ আছে, দুই মণ পাঁচ কেজি।
মানে দুই মণ। আচ্ছা, এটা বাহাত্তর। এইসব ভাই আরেকটু এটা ঝাড়ি টাড়ি দিয়ে একটু কমাই নিয়ে আসা যায় না?
না দাদা, কম যাবে না। আইলে হয়তো আইলে হয়তো সম্মান করা যায়, এক হাজার টাকা সম্মান করবো না, এক হাজার টাকা সম্মান করবো না ভাই, বাহাত্তর, বাহাত্তর ভাই।
সত্তর করে দেন না। দেখেন না, দেখেন না ভাই, সত্তর করে দেন, দেখেন একটু, একটু দেখেন।
না ভাই, পারা যাবে না, পারা যাবে না ভাই, খুব ভালো গরু তো ভাই। না ভাই,
তাহলে ওই একাত্তর।
একাত্তর। আরে আইসেন, আর পাঁচশো টাকা কমলো মানে।
আচ্ছা, তার মানে সত্তর চলে আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, তারপরে লালটুটা?
লালটা যদি নেন, এটা ভাই নব্বই কেজি গোছ আছে, নব্বই আছে গোছ, নব্বই কেজি আছে।
হ্যাঁ, গোস্ত। আচ্ছা, তাহলে এটা কয় দাঁতের ভাই?
এটা চার জি।
চার দাঁত। কত কত চাচ্ছেন এটা?
এইটা ভাই পাঁচাশি, পঁচাত্তর হলে বেচবো।
কত?
পঁচাত্তর, পঁচাত্তর হলে বেচবো ভাই।
পঁচাত্তর।
জি।
না, এই গরুটা মাশাআল্লাহ সুন্দর।
এটা খুব সুন্দর গরু। এরপর একটা দেখেন, এই একশো দশ কেজি গোছ আছে।
হ্যাঁ, কত?
একশো দশ।
একশো দশ।
জি।
আচ্ছা, এটা কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি
একশো দশ কেজি আছে এটা।
জি জি জি, দেখেন না, দেখেন না কি, আরে ভাই সারাই দেখেন না গোস কি, গোস কি দেখেন না, খুব সুন্দর গরু।
হ্যাঁ, সেট সহ না সারা? সেট গোয়ে তো এর পিছনে রানি নাই ভাই।
আরে ভাই খুব সুন্দর গরু দেখেন না ভাই, এই দেখেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কত এটা?
ঠিক আছে।
কত?
ওইটার দাম চাইলে পাঁচাশি, এক কালে দাম হলো বুঝি আমার আটাত্তর।
হ্যাঁ, আটাত্তর।
জি জি, আটাত্তর।
আটাত্তর। আর একটু কমে না?
এক হাজার সম্মান করুন, সাতাত্তর।
কত? সাতাত্তর।
এরপর কম পারা যাবে না।
ঠিক আছে, তারপরে লালটু, সাদার পরে লালটু।
এই সাদাটু, এই লালটু, লালটু দাদা দাম চাই পঁচাশি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু দাম এককালে ভাই হিসাবে বছর প্রথম বাজারে এইটার লোক দেখা তেহত্তর হাজার লোম ভাই, তেহত্তর লোক।
হ্যাঁ, তিয়াত্তর।
এটা এটা চার দাঁত।
কয় দাঁতের ভাই? চার দাঁত।
জি।
মাংস কেমন হবে?
মাংস ধরেন ভাই বিরাশি কেজি হবে।
বিরাশি কেজি।
জিচ্ছে বিরাশি, তেহত্তর।
তিয়াত্তর। ঠিক আছে, তারপরে উঠো উঠো উঠো, উঠে যাও।
এরপর একটা দেখেন, এই এই দেখেন সার, সার দেখছেন কত সুন্দর কালারের সার।
সার। হ্যাঁ মাশাল্লাহ, এটা তো সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হলো চার দাঁত।
কয় দাঁতের এটা? চার দাঁত।
যে
আচ্ছা, গোস্ত বলেন।
গোস্ত ভাই হ্যাঁ, আটাত্তর কেজি আছে।
আটাত্তর কেজি?
জি
না, ওজন যেটা বলতেছেন মোটামুটি ঠিক বলতেছেন, যাই বলেন একটু কম বেশি হইতে পারে, তবে
আটাত্তর কেজি। ভাই আমরা তো মাপি নেই, একটু উনিশ বিশ হবে।
হবে। হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, হয়তো এক কেজি বাড়তে পারে বা আধা কেজি কমতে পারে, এইভাবেই হবে।
মানে আটাত্তর কেজি বলতে এটা দুই মনের কম আছে।
হ্যাঁ, একটু কমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
যেটা একুরেট মাপ, ওটা যাই পরে যে কমে না, কথাটা বোঝেন যে না, আমার কথা গেলে বছর বেশি তার লাগে কথা মিল খাইছে, এবছর ফোন দিয়েছে আমাকে গরু দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তিন মন কইছি, তিন মন দশ কেজি হয়েছে।
আচ্ছা
আর একটা তিন মন কইছি আধা কেজি কম হয়েছে, আর একটা ওভার হয়ে গেছে না দশ কেজি। হ্যাঁ
তাহলে ইউসুফ ভাই যে আটাত্তর কেজি গোস্ত আছে, এটা কত বেচা বিক্রি কত?
হ্যাঁ, এটা বেচা বিক্রি একটা লোভ যাইয়া সত্তর হাজার, এক টাকা কমাইলে হবে না, সত্তর হাজার।
সত্তর হাজার। আচ্ছা ঠিক আছে। তারপরে লালটো যেটা আছে, ওঠো ওঠো,
এই লাল ঠুসি আছে, এই দেখেন, আরে বাইরে ভাই সুন্দর গরু, আরে বাইরে ভাই একশো দশ কেজি গোছ আছে, একশো দশ আছে গোছ, একশো দশ।
কত কত গোসি? একশো দশ। মাশাল্লাহ। কয় দাঁতের ভাই?
দেখেন না খুব সুন্দর, চারটে যাচ্ছে, যে চারটে যাচ্ছে একশো দশ।
চারটা। গোস আছে একশো দশ।
এই দেখেন না ভালো জিনিস, এটা একটা ভালো জিনিস। দেখেন না, দেখা লাগবে না, আরে দেখেন না মাথা দেখেন, শিং দেখেন না, খুব সুন্দর গরু আলহামদুলিল্লাহ।
দাঁত দাঁত দেখাবেন নাকি? হ্যাঁ মাশাল্লাহ। না, এটার যেটা শিংটা সেই সুন্দর।
দেখেন খুব সুন্দর, খুব সুন্দর গরু, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ দর্শক দেখেন, এই যতগুলো দেখলাম সব থেকে সুন্দর গরু হচ্ছে এইটা এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে আমার কাছে।
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে চার দাঁত, একাল দেশাল, দেশাল দেশাল।
তাহলে চার দাঁতের ভাই, একদম অরিজিনাল দেশাল। হ্যাঁ আচ্ছা, তাহলে কত কত চাচ্ছেন?
এইটার দাম চাইছি ভাই পঁচানব্বই, নিলে একদম পঁচাশি,
হ্যাঁ এখন তো আর ভাল লাগলো না।
না আর কম হবে না।
হ্যাঁ
এটা ভাল লাগার পরও ভাল লাগবে।
পঁচাশি, আশি করে দেওয়া যায় না?
পঁচাশি একদম, একদম কম হবে না।
কম হবে না?
না,
আজকে এত এত কঠিন কেন ভাই
কঠিন গরু তো গোছ আছে একশো দশ কেজি, তা কম দেবেন কা?
গরুতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার করে দেবেন, মালে দেবেন, যে মালে যদি হয় পাইলে দেবেন, না হইলে দেবেন না।
মালে। আচ্ছা তাহলে কত যেন বললেন ভাই?
পঁচাশি।
পঁচাশি।
জি
আচ্ছা ঠিক আছে, এটা বাঁধেন ভাই, বাঁধেন। এই যে বরিশাল্লা, বরিশাল্লা গরু পঁচাশি হাজার টাকার গরু।
দেখেন না সুন্দর
দেখেন দর্শক, ইউসুফ ভাইয়ের গরু।
একশো দশ।
গত বছর ইউসুফ ভাই বেশ সুন্দর সুন্দর গরু দেখিয়েছিল আমাদের, আজকেও মাশাআল্লাহ বেশ সুন্দর গরু নিয়ে আসছে, কিছু দামও আছে। আচ্ছা তারপরে একদম লাস্টে যেটা আছে ভাই, এটা হ্যাঁ এটা কার?
এটা এটা ব্যাপারই গেছে, খাইতে গেছে না,
ও এটা আপনার না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তার মানে ওই লালটা থেকে আপনার শেষ।
সে যে ওটা দেশি গরু, এটা লেয়ে দেশি।
জি ঠিক আছে, তাহলে এটা এটা ক্রস গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইউসুফ ভাই একটু নাম্বার বলে দেন, অনেকদিন পরে আসছেন।
zero one seven three nine two eight three one five three.
Zero one seven three nine two eight three one five three.
জি।
ঠিক আছে ইউসুফ ভাই, ভালো থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
আছি তো ভালোই।
হ্যাঁ, আমি আল্লাহ ভালো রাখছে আমারে।
উনিও কিন্তু বরিশাল্লা, হ্যাঁ মানে বরিশাল্লা ডুগায় আসি তো বরিশাল্লা গরুই আজকে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে তো ইউসুফ ভাইরে দেখাইলাম, বেচারা খুব শুকাই গেছে, কিন্তু ভাই কিন্তু মোটা তাজা আছে। হ্যাঁ গরু কি মোটা না শুকনা?
মোটা।
গরু মোটা?
গরু মোটা ভাই।
গরুও মোটা, আপনিও মোটা।
খুব তরতাজা গরু দেখেন না, বরিশালের গরু খুব তরতাজা, অন্তর ভরা গোস, অন্তর ভরা গোস, অন্তর ভরা গোস।
হ্যাঁ, কি কি অন্তর ভরা? এটার অন্তর কোন জায়গায়, এটার গোস্ত কোন জায়গায়?
এই যে অন্তর ভরা গোস দেখেন, অন্তর ভরা দেখেন কত সুন্দর গোস, গোসলা গরু।
হ্যাঁ,
এই তো ফিটকা গরু না, এটা ঘাসের গরু, খাঁটি গরু।
ঘাসে ঘাসে গরু। হ্যাঁ, একটু মজা করলাম আর কি। যাই হোক, তাহলে ভাই কত কত চাচ্ছেন এটা?
এটা দাম চাওয়া পঁয়ষট্টি, বিক্রির দাম একদম ষাট, একদম ষাট, ষাট হাজার।
তারপর কত? ষাট হাজার। এ দাঁত উঠছে ভাই?
হ্যাঁ দুই দাঁত, এটা দুই দাঁতের গরু।
আসলেই আসলেই।
হ্যাঁ সব দুই দাঁতের গরু ভাই আমার।
আচ্ছা, তাহলে ষাট হাজার।
ষাট হাজার দাম।
তাহলে গোস গোসের আইডিয়া ভাই?
গোসের আইডিয়া পঁচাশি কেজি হবে, পঁচাশি কেজি।
পঁচাশি, মানে সত্তর কেজির মতো হইতে পারে
অবশ্য আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নাই। সত্তর পঁচাত্তর এটা বলাই যাইবে, এটা বলাই যায়।
বলাই যায়। কিন্তু আপনার চোখে কত আছে?
এটা একবারে ইয়ে হলো আশির নিচে না এটা, না এটা তো কোরবানি করে একবার তো সব মাইক এই করে এটা আশি কেজি, আর কষের বোঝে একটু একটু কম হয়ে যায়।
আশির নিচে নাই। আচ্ছা, তার মানে এটা আপনি এখন বলতেছেন যে আশি কেজির মতো হবে।
হ্যাঁ আশি কেজি কিছু পাক্কা হবে, ষাট হাজার দাম।
ষাট হাজার। দর্শক, ষাট হাজার টাকার গরু গাবতলী হাটে দেখছেন, মাশাআল্লাহ। দুই দাঁতের না ভাই?
দুই দাঁতের।
ঠিক আছে, আসেন। তারপরে যেটা আছে ভাই, এটা একটু এই পাশে আসেন, দর্শক যেন গরু সহ সুন্দর করে দেখতে পারে।
এই এটা চা দাম, মানে এটা চা দাম হলো পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি চাওয়া,
জি, কত? পঁচাশি চাওয়া। আচ্ছা, তারপর ভাই
বিক্রি করা পঁচাত্তর দাম, পঁচাত্তর।
পঁচাত্তর। ওটা ওইটা থেকে একটু বড় মনে হচ্ছে না?
হ্যাঁ এটা অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ, এটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ এটা দুই দাঁতের ভাই, এটা দুই দাঁত।
দুই দাঁতের। গোস্ত কেমন আছে ভাই?
হ্যাঁ এটা নব্বই কেজি আছে ভাই, নব্বই কেজি, দুই মণ দশ কেজি।
নব্বই কেজি, মানে দুই মণ দশ কেজি। আসলে দুই মণ দশ কেজি হবে ভাই?
হ্যাঁ হবে ইনশাল্লাহ হবে। এটা আমাদের দেশে গরু একবার তো খাঁটি গরু, এই জন্য আমাদের কোনো ভেজাল নাই তো।
হবে না? হ্যাঁ হ্যাঁ
গরু বসে খায় না, আমাদের দেশে গরু তো মানে কাঁচা ঘাস খায় তো, এই যে মাঠের ছাড়া গরু, এই জন্য আমার আমার এই গোস্তটা খুব মানে ই হয়, শক্ত হয়, টাইট হয়, হ্যাঁ অনেক।
হ্যাঁ হ্যাঁ, মানে টাইট হয় গোস্তটা।
এই জন্য গোস্তটা মানে খেয়ে সবাই মানে ভালো আরাম পাইতেছে, এটা মজা আছে ভাই।
আচ্ছা ভাইজান, এটা কি আরেক আরেকটু কমাই নিয়ে আসা যায় না?
এখন পাঠিয়ে যদি বয়সের লোক আমার দ্বারা আসে, আমি একটু তারপরে তারপর একটু প্রাইস সারপ্রাইজ দেওয়া যাবে। আসলে যদি আমি আসলে আমার সাথে তারা দেখা করলে যে গরু আমার তো নিলে যে না ভাই তো এটা গরু নেবো, আমি দুই হাজার টাকা হয়তো আমি আর তারে সারপ্রাইজ দেবো।
মানে আপনি একটু কম রাখবেন।
হ্যাঁ দুই হাজার টাকা কম রাখবো না,
তাহলে দুই হাজার টাকা কম দিয়ে এটার দাম কত আসে ভাই?
তেহত্তর হাজার, তেহত্তর।
তিয়াত্তর। এটা একবার সত্তর করে দেওয়া যায় না ভাই?
সত্য করে দেওয়া যায় ভাই, ঘটনা হচ্ছে আমরা তো অনেক খরচ, আমাদের দেশে আসতে গাড়ি ভাড়া করি অনেক, মানে বিভিন্ন কথা খরচ ভাই। আগে আগে গাড়ি ঘোড়া করছি হুদা মনে করেন তেরো হাজার টাকায়, এখন এই গাড়ি আমরা আনতেছি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়, কথা বলছেন।
আচ্ছা,
তাহলে এইভাবে তো আস্তে আস্তে খরচ বৃদ্ধি হয়ে গেছে।
খরচ বাড়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই জন্য নাহলে তো গরু এই টাকাও দেওয়া যেত।
তাহলে এখন এটা কি সত্তর দেওয়া যায় ভাই?
যদি আসে তাহলে আমি পাঠিয়ে সাথে কথা বললে হয়তো তার মন ভালো লাগে, আমার মন যদি ভালো লাগে আমি তো দিয়েও দিতে পারি তারে।
তার মানে এটা সত্তর ভাই।
হ্যাঁ সত্তর, যাক ভাই একটা প্রাইস দিলাম ভাই, দিলাম একটা প্রাইস সত্তর হাজার ভাই, একটা প্রাইস সারপ্রাইজ দিলাম ভাই, এটা লাগে হ্যাঁ ছাড় দিলাম ভাই।
হ্যাঁ, কত? হ্যাঁ, ছাড় ছাড় দিল সত্তর হাজার। দর্শক, গাবতলী হাটে বরিশাল্লা গরু দেখেন, সত্তর হাজার টাকা কুরবানির গরু। দাঁতে তো কয়টা ভাই?
দুইটা আছে ভাই।
দাঁতে দুইটা। ঠিক আছে ভাই। তারপরে যেটা আছে মাশাআল্লাহ, এটা তো সুন্দর ভাই, একটু আসেন এই পাশে।
হ্যাঁ আর একটা এই আছে গরু হ্যাঁ, বিশটা গরু আনছি, তিনটা গরু আছে এখন, বাইশটা গরু আনছি।
এটাই তো মনে হয় শেষ না? তিনটা মানে সতেরোটা বিক্রি শেষ।
হ্যাঁ, সতেরোটা গরু বিক্রি শেষ, কালকে আনছি আল্লাহ আমলা।
মাশাআল্লাহ। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটার গোসের আইডিয়া একটু দেন ভাই, কেমন আছে, কতটুকু আছে?
এটা এটা গোস্ত আছে আপনার তিন মণ দশ কেজি,
তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি।
মাশাআল্লাহ, চার দাঁতের ভাই।
হ্যাঁ, চার দাঁতের ভাই।
আচ্ছা, এইটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাওয়া ভাই নব্বই হাজার, বেচা একদম পঁচাশি হাজার, একদম পঁচাশি, হ্যাঁ একদম পঁচাশি, একদম বাটা, এটা বাটা না ভাই, এটা কম হবে না ভাই, এটা তো অনেক বড় গরু, এটা অনেক মানে গোছ আছে, এটা এটা অনেক ভালো গরু, মানে যা চুটমুট অনেক মোটা, সব দিকে এটা ফিট ভাই গরু, অনেক সুন্দর গরু একটা ভাই, এটা কমানো যাবে না ভাই, সুযোগ নাই ভাই।
তারপর পঁচাশি একদম। আর একটু কমে না ভাই? হ্যাঁ আচ্ছা, তাহলে মানে এটা আর কমে না, সুযোগ নাই একটু সুযোগ,
তারপর আসলে ভাই যদি আসে তাহলে আমার ভালোভাবে কথা বলতে হয়, লাগলে আমি তার এক হাজার টাকা সম্মান করবো।
মানে একটু ফাঁক ফোকুর দা একটু কমায় নিয়ে আসা যায়,
হ্যাঁ, এটা দিয়ে আমি এক হাজার টাকা তারে সম্মান করা যাবে।
করা যাবে।
হ্যাঁ, যদি আসে আমার দোকানে আসে যদি কথা বলে যে গরু নেবো, হ্যাঁ ভাই আমি আর তার সম্মান দেবো এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর তিনটা তিনটা দেখলাম ভাই, আর নাই।
তিনটে আছে, হ্যাঁ তিনটেই আছে আমার, আর নাই।
আবার কবে আসবে ভাই?
আমার আজকে রাত্রে আমার ঢুকবে গরু দুইটা বাজে, হ্যাঁ পঁচিশটা আসবে।
কতগুলা? মাশাআল্লাহ, সব বরিশালের।
হ্যাঁ, সব বরিশালের।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ, নাম্বার হচ্ছে zero one seven three four
Zero one seven three four double eight one four five one.
double eight one four five one. হ্যাঁ, আমার নাম জাফর।
ভাইজানের নাম জাফর ভাই। ঠিক আছে জাফর ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।
জি জি ইনশাআল্লাহ। দর্শক, আমরা রয়েছি আজকে ঢাকার গাবতলী গরুর হাটে বরিশাইলা ডোগায়। আজকের তারিখ হচ্ছে চার তারিখ, বারে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, গাবতলী হাট থেকে আজকে বিদায় জানাচ্ছি, বরিশাইলা ডোগার এখান থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই লোকটা আমার।